কৃষক বন্ধু, আজকের এই ভিডিওটিতে এনপিকে 0050 এই সারটি সম্বন্ধে আপনাকে A to Z বিস্তারিত জানাতে চলেছি। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং এই সারটি ব্যবহার করেছেন বা করবেন বলে ভাবছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় উপকারী হতে চলেছে। কৃষক বন্ধু, এনপিকে 0050, এই এনপিকে 0050 সারটি আমরা কোন সময় কোন ধরনের ফসলে ব্যবহার করব এবং এই সারটি ব্যবহার করলে কোন কোন লাভ বা কোন কোন উপকার পাবো এবং কখন ব্যবহার করলে সবথেকে বেশি ভালো কাজ পাবো, তার সাথে সাথে কী পরিমাণ ব্যবহার করলে আমরা সঠিক পরিমাণে ব্যবহার করব যা আমাদের ফসলের কোনো ক্ষতি করবে না, এই সমস্ত বিষয়ে আলোচনা করব। তাই আপনি যদি একজন চাষি হয়ে থাকেন অথবা আপনার বাড়িতে বা ছাদ বাগানে কিছু গাছ লাগিয়েছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আপনি যদি এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটিতে ক্লিক করে চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাবেন এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তো প্রথমেই জানাবো কৃষক বন্ধু, এই এনপিকে 0050 এই সারটি কী ধরনের সার এবং এর মধ্যে কি কি রয়েছে। এই এনপিকে 0050 সারটি হচ্ছে ওয়াটার সলিউবেল, অর্থাৎ জলে সহজেই গুলে যায় এ ধরনের সার, এবং এনপিকে এর অর্থ হচ্ছে নাইট্রোজেন, এন, পি হচ্ছে ফসফরাস এবং কে হচ্ছে ক্যালিয়াম বা পটাশ। তো এই তিন ধরনের সারকে মিশ্রিত করেই তৈরি করা হয় এই এনপিকে সারগুলো, তাই এই ধরনের সারগুলোকে এনপিকে নাম দেওয়া হয়। তো এই এনপিকে 0050 অর্থাৎ নাইট্রোজেন 0%, ফসফরাস 0% এবং কে অর্থাৎ ক্যালিয়াম বা পটাশ 50%। এর মধ্যে শুধুমাত্র পটাশ রয়েছে 50%, তাই এটির নাম হচ্ছে এনপিকে 0050। এছাড়াও এর মধ্যে রয়েছে সালফেট, অর্থাৎ সালফার 17.2%। এই 17.2% সালফার থাকার জন্য এই সারটিকে বলা হয় পটাশিয়াম সালফেট। তো এই এনপিকে 0050 পটাশিয়াম সালফেট সারটি আমরা যদি ব্যবহার করি তাহলে কোন কোন ফসলে কখন ব্যবহার করব এটিও জানা বিশেষ গুরুত্বপূর্ণ। ফসল আমরা মূলত কন্দজাতীয় ফসল পেয়ে থাকি এবং কিছু ফলজাতীয় ফসল, অর্থাৎ যে গাছগুলোতে ফুল থেকে ফলে পরিণত হয় এই ধরনের কিছু ফসল আমরা পেয়ে থাকি। এছাড়াও দীর্ঘমেয়াদী কিছু আমাদের বৃক্ষ জাতীয় গাছ ফল দেয়, যেমন ধরুন আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, বিভিন্ন ধরনের গাছ, লেবু গাছ। তো এই ধরনের গাছগুলোতেও কিন্তু আমরা এই এনপিকে 0050 সারটি ব্যবহার করতে পারি। এবারে এই এনপিকে 0050 আমরা যদি ফসলের মধ্যে ব্যবহার করি, যেমন ধরুন কন্দ জাতীয় ফসল, তাহলে কোন সময় ব্যবহার করব, যেমন আলু, পেঁয়াজ, রসুন, আদা, এ ধরনের বিভিন্ন রকম ফসলগুলো রয়েছে, এই ফসলগুলোতে আমরা কোন সময় ব্যবহার করব। এবারে যদি আমরা ফল জাতীয় ফসল অর্থাৎ যে ফসলগুলোর মধ্যে ফুল থেকে ফলে পরিণত হয় এই ধরনের ফসলে ব্যবহার করি তাহলে কোন সময় ব্যবহার করব এবং কি পরিমাণ ব্যবহার করব। এছাড়াও আমরা কিছু ফসল এমন রয়েছে কিন্তু সেটা কোনো ফল নয়, সেটা সম্পূর্ণ গাছ, যেমন ধরুন বাঁধাকপি। এই বাঁধাকপির মধ্যে কোনো ফল নেই, কোনো ফুল নেই অথবা কোনো কন্দও নেই, শুধুমাত্র একটা গাছ। এই জাতীয় ফসলে আমরা কিভাবে ব্যবহার করব এবং কখন ব্যবহার করব এটিও বিশেষ গুরুত্বপূর্ণ। তো অবশ্যই বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার ভিডিওটি এখনও লাইক করেননি অবশ্যই একটি লাইক করবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন যাতে প্রত্যেক কৃষক বন্ধুই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। এছাড়াও যেগুলো চিরহরিৎ বৃক্ষ অর্থাৎ আম গাছ, জাম গাছ, লিচু গাছ বা লেবু গাছ, এই ধরনের ফসলে কোন সময় ব্যবহার করলে আমরা ভালো কাজ পাবো সেই সমস্ত বিষয়ে আলোচনা করব। তো প্রথমেই আলোচনা করব আমরা যে গাছগুলো থেকে ফুল থেকে ফলে পরিণত হয় এই ধরনের ফসল রয়েছে, সেই ফসলে আমরা কখন ব্যবহার করব এবং কি লাভ পাবো সেটাই প্রথম আলোচনা। এই ধরনের ফসলগুলো যেমন ধরুন ভেন্ডি, লঙ্কা, টমেটো, বেগুন, এই ধরনের বিভিন্ন রকম ফসল রয়েছে। এই ধরনের ফসলগুলোতে আমরা যদি এনপিকে 0050 ব্যবহার করি তাহলে কোন সময় ব্যবহার করলে আমরা সবথেকে বেশি লাভ পাবো? আমাদের ফসলের যখন ফ্লাওয়ারিং স্টেজ চলবে, অর্থাৎ আমাদের ফসলের তিনটি স্টেজ হয়ে থাকে, গ্রোয়িং স্টেজ, ফ্লাওয়ারিং স্টেজ এবং হারভেস্টিং স্টেজ। এই ফ্লাওয়ারিং স্টেজ বা ফ্রুটিং স্টেজ, এই স্টেজে আমরা এই এনপিকে 0050 ব্যবহার করব। এই 0050 এর মধ্যে যেহেতু পটাশ 50% রয়েছে, আপনারা অবশ্যই জানেন যে পটাশ আমাদের ফসলে কি কি কাজ করে থাকে। আমি এর আগে একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, সেই ভিডিওটি আপনারা এই ভিডিওর শেষে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নেবেন। তো যাই হোক, আমরা এই ধরনের ফসলে যে ধরনের ফসলগুলোতে ফুল থেকে ফলে পরিণত হয়, যেমন ধরুন শশা গাছ, এই শশা গাছের মধ্যে আপনারা কখন এনপিকে 0050 ব্যবহার করবেন? এই জাতীয় ফসলে আপনারা শুধুমাত্র শেষ পর্যায়ে, অর্থাৎ আমরা যখন হারভেস্টিং শুরু করব, ফল তোলা শুরু করব, ঠিক সেই সময়, অর্থাৎ বলতে গেলে ফ্লাওয়ারিং স্টেজ বা ফ্রুটিং স্টেজ, এই স্টেজে একবার এবং দ্বিতীয়বার ব্যবহার করলে সেটি আমরা হারভেস্টিং স্টেজে ব্যবহার করতে পারি। অর্থাৎ যখন গাছে ফুল আসতে শুরু করবে বা ফল তোলা শুরু হয়ে যাবে ঠিক সেই সময়। কারণ পটাশ সার ব্যবহার করলে পটাশের কাজ হচ্ছে গাছে ফুল ও ফলের বৃদ্ধি করা এবং ফুল থেকে ফলে কনভার্ট করতে সাহায্য করা এবং তার সাথে সাথে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। এই ধরনের কিছু কাজের জন্যই আমরা এই সময় যদি পটাশ সার হিসেবে এনপিকে সার ব্যবহার করি তাহলে গাছে ফুল থেকে ফলে কনভার্ট হতে সাহায্য করে, অর্থাৎ ফুলগুলো ঝরে যাবে না, সমস্ত ফুল ফলে পরিণত হতে সাহায্য করবে এবং গাছে ফুলের পরিমাণ অনেকটা বৃদ্ধি করে। তাই এই সময় এই এনপিকে 0050 ব্যবহার করা বিশেষ গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে মূলত 50 থেকে 60 দিন বয়স সময়। এই 50 থেকে 60 দিনে যে কোনো গাছের মধ্যেই আমরা সাধারণত ফুল ফোটা শুরু হয়ে যায় বা ফল তোলা শুরু করে দিই। এই সময়ে এই সারটি প্রয়োগ করা বিশেষ কার্যকরী বা বিশেষ লাভজনক হয়ে থাকে। এবারে আপনি যদি কন্দ জাতীয় ফসলে ব্যবহার করতে চান, অর্থাৎ আলু, পেঁয়াজ, রসুন, মূলো বা বিভিন্ন রকম হলুদ, আদা এই জাতীয় ফসলে ব্যবহার করতে চান তাহলে কি কি লাভ পাবেন? যেমন বর্তমানে আলুর সিজন চলছে, আলুতে যদি আপনি এনপিকে 0050 ব্যবহার করেন তাহলে এই আলুর বা অন্যান্য কন্দ জাতীয় ফসলে আপনি অবশ্যই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, গাছের অতিরিক্ত বৃদ্ধিটাকে থামিয়ে দেবে, অর্থাৎ মাটি থেকে যে সারগুলো সংগ্রহ করছে গাছ, সেই সারগুলো আর গাছের বৃদ্ধিতে কাজে লাগাবে না, সমস্ত শক্তিটি গাছ অবশ্যই ফলের বৃদ্ধিতে অর্থাৎ কন্দটিকে বৃদ্ধি বা সাইজ বৃদ্ধি করার কাজে লাগাবে। তো অবশ্যই এই কাজের জন্য আমাদের বিশেষ উপকারী হবে ফলের সাইজ। তাই ফলের সাইজ বৃদ্ধিতে এনপিকে 0050 বিশেষ লাভজনক একটি সার এবং তার সাথে সাথে ফলের যে কোয়ালিটি এবং ফলের যে কালার অবশ্যই চকচকে, স্ক্রিন বা ত্বক অথবা ছালটিকে মজবুত করবে, অত সহজেই আলুর ছাল কাটবে না এবং চকচকে তৈরি করবে, আলুর কোয়ালিটি বৃদ্ধি করবে এবং তার সাথে সাথে আলু গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য গাছের গোড়া পচা রোগ থেকে অবশ্যই গাছকে সুরক্ষিত রাখবে। এই কারণেই আমরা আলুতে যদি 60 দিনের পরবর্তী সময় এনপিকে 0050 এই সারটি ব্যবহার করি তাহলে আলু গাছের অতিরিক্ত বৃদ্ধি থেমে যায় এবং আলু গাছের টেম্পার বা শক্তিশালী গড়ে তোলে, যার জন্য আলুর গোড়া পচা বা কাণ্ড পচা রোগ থেকে আলুকে সুরক্ষিত রাখা সম্ভব হয় এবং তার সাথে সাথে আলুর ফলের সাইজ বৃদ্ধি এবং ফলের যে স্কিন বা ত্বক অথবা ছাল সেটিকে চকচকে এবং উজ্জ্বল তৈরি করে। এর জন্যই আমরা আলুতে শেষ সময় অর্থাৎ 60 দিনের পরবর্তী সময় এই এনপিকে 0050 ব্যবহার করে থাকি। তো এবারে আপনি যদি বাড়িতে লাগানো কোনো বৃক্ষ বা চিরহরিৎ গাছের মধ্যে ব্যবহার করতে চান, যেমন ধরুন লিচু গাছ, আম গাছ বা লেবু গাছ, এছাড়াও বিভিন্ন রকম ফলের গাছ আপনার বাড়িতে রয়েছে, এই সমস্ত গাছে আপনি যদি এনপিকে 0050 ব্যবহার করতে চান তাহলে সেই গাছের মধ্যে কোন সময় ব্যবহার করবেন এবং কী লাভ পাবেন। এই গাছগুলোর মধ্যে আপনি যখন ফুল আসবে না, ঠিক ফুল আসার আগে যদি আপনি এনপিকে 0050 এই সারটি ব্যবহার করেন তাহলে অবশ্যই গাছের ফুলের পরিমাণ বৃদ্ধি করবে এবং ফুলের কোয়ালিটি বৃদ্ধি করবে এবং ফুল থেকে যখন ফলে কনভার্ট হবে তখন বেশিরভাগ ফুলেই স্ত্রী ফুল হবে এবং সেই ফুলের মধ্যে ফল ধরতে সক্ষম হবে, ঝরে পড়বে না। এবং অনেক গাছে দেখা যায় প্রচুর পরিমাণে ফুল আসে, কিন্তু সেই ফুলগুলো থেকে ফল পাওয়া যায় না। এই ফুল থেকে ফল পাওয়ার জন্য এই এনপিকে 0050 সারটি সঠিক সময়ে ব্যবহার করা বিশেষ প্রয়োজনীয়। তাই আপনার গাছে যখন ফুল আসতে শুরু করবে ঠিক তখন এবং ফুল থেকে ফল তৈরি হতে শুরু করেছে এই সময় আপনি এই এনপিকে 0050 সারটি যদি ব্যবহার করেন তাহলে প্রচুর পরিমাণে সেই গাছের মধ্যে ফুল ধরাতে সাহায্য করে এই সার। তাই এই সময় এই সারটি ব্যবহার করা বিশেষ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। এবারে দ্বিতীয়বার আপনি এই ধরনের গাছে আরেকবার ব্যবহার করতে পারেন যখন আপনার গাছে ফল ধরা সম্পূর্ণ হয়ে যাবে, ফলগুলো ম্যাচুরিটির দিকে এগোতে শুরু করবে, অর্থাৎ কিছুদিনের মধ্যে ফলগুলো হারভেস্টিং করা যাবে বা করতে হবে। এই সময় আপনি এনপিকে 0050 আরেকবার দ্বিতীয়বারের জন্য ব্যবহার করতে পারেন। তাহলে আপনার গাছের যে ফলগুলো রয়েছে সেই ফলগুলোর সাইজ বৃদ্ধি করবে এবং ফলগুলোর ত্বক বা স্কিনটিকে উজ্জ্বল করবে। তো এবারে এই ধরনের ফসলগুলো তো গেল। এবারে বললাম যে কিছু ফসল রয়েছে যেটি ফল থেকে হয় না এবং কন্দজাতীয় ফসলও নয়, অর্থাৎ বাঁধাকপি। এই বাঁধাকপি এমন একটি ফসল শুধু গাছ এবং পাতা। তো এই বাঁধাকপির মধ্যে আপনি যদি এনপিকে 0050 সারটি ব্যবহার করেন তাহলে কখন ব্যবহার করবেন এবং কী লাভ পাবেন, এটি হয়তো আপনি ভাবছেন। এই বাঁধাকপির মধ্যে যখন এনপিকে সারটি ব্যবহার করবেন তখন গাছটি অবশ্যই মজবুত হবে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তার থেকে সবথেকে বিশেষ গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই বাঁধাকপির সাইজটিকে এমন করে তুলবে যেটি অবশ্যই ভালো মানের সাইজ হবে এবং উজ্জ্বল হবে, চকচকে হবে এবং বাঁধাকপিটি শক্ত মজবুত হবে। অনেক সময় দেখা যায় বাঁধাকপিগুলোর সাইজ যথেষ্ট হয়ে গেছে, কিন্তু বাঁধাকপিগুলো নরম হালকা রয়েছে, টাইট হচ্ছে না এবং ওজনদারও হচ্ছে না। তাই যখন এই ধরনের সমস্যা দেখবেন তখন আপনি বাজারজাত করার ঠিক 8 থেকে 10 দিন আগে এই এনপিকে 0050 সেই বাঁধাকপিগুলোতে স্প্রে করবেন যেগুলো যথেষ্ট সাইজ হয়েছে এবং বাজারজাত করার জন্য উপযুক্ত। সেই বাঁধাকপিগুলোতে যদি এনপিকে 0050 এই সারটি ব্যবহার করেন তাহলে 8 থেকে 10 দিনের মধ্যে সেই বাঁধাকপিগুলো টাইট হয়ে যাবে এবং উজ্জ্বল চকচকে হবে। বাজারে নিয়ে গেলে সেগুলোর চাহিদা অনেক বেশি পাবেন। তাই বাঁধাকপির বাঁধ শক্ত করার জন্য বা টাইট করার জন্য এই এনপিকে 0050 সারটি বিশেষ গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তো বন্ধুরা, এবারে জানবো কোন ধরনের ফসলে আমরা কতবার এই এনপিকে সারটি ব্যবহার করতে পারি এবং কি পরিমাণ ব্যবহার করব। প্রথমেই আমরা ফুল থেকে ফলে কনভার্ট হওয়ার যে সবজিগুলো রয়েছে সেগুলোর মধ্যে যদি আমরা ব্যবহার করি তাহলে অবশ্যই 60 দিনের পরবর্তী সময় এই এনপিকে সারটি ব্যবহার করার চেষ্টা করবেন, অথবা ফুল আসার ঠিক কিছুদিন পর আপনি যদি এটি ব্যবহার করেন তাহলে সবথেকে বেশি লাভ পাবেন। এবারে আপনার মনে হতে পারে যে কোম্পানি তো প্রতি লিটার জলে 5 গ্রাম হারে মেশানোর কথা বলেছে, কিন্তু আমি বলবো আপনি 5 গ্রাম হারে মেশাবেন না এই জাতীয় ফসলের মধ্যে, কারণ এটি অবশ্যই বললাম পটাশ সার অতিরিক্ত পরিমাণে ব্যবহার করলে গাছ অবশ্যই অল্প দিনে বয়স্ক ভাব ধরতে পারে। তাই অবশ্যই এটিকে অতিরিক্ত হারে এই ধরনের ফসলে মেশাবেন না। যে ধরনের ফসলগুলো আমরা কিছুদিনের মধ্যে গাছের প্রয়োজনীয়তা শেষ হয়ে যাবে সেই ধরনের ফসলে আমরা 5 গ্রাম হারে মেশাতে পারি। এই ধরনের ফসলে যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে 3 থেকে 4 গ্রাম হারে মিশিয়ে আপনি ব্যবহার করতে পারেন, তাহলেই যথেষ্ট কাজ পাবেন। এবারে আপনি যদি কন্দ জাতীয় ফসলে ব্যবহার করেন, অর্থাৎ আলু, রসুন, পেঁয়াজ, আদা, হলুদ এই জাতীয় ফসলে, তাহলে আপনি অবশ্যই 4 থেকে 5 গ্রাম হারে প্রতি লিটার জলে মিশিয়ে ব্যবহার করলে ভালো একটা কাজ পাবেন। কারণ এই জাতীয় ফসলগুলোতে আমরা শুধুমাত্র গাছের বৃদ্ধিটাকে স্তব্ধ করে দেব এবং ফলের সাইজটাকে বৃদ্ধি করার জন্যই ব্যবহার করব। অর্থাৎ গাছের তেমন কোনো উন্নতির প্রয়োজন হবে না। আমরা কিছুদিনের মধ্যে এই গাছগুলোকে হারভেস্টিং করে ফেলবো। শুধুমাত্র গাছটিকে বাঁচিয়ে রাখবেন, তাহলেই যথেষ্ট কাজ পাবেন। তো এ ধরনের ফসলে আপনারা 5 গ্রাম হারে মেশাতে পারেন। এছাড়াও অন্য যে চিরহরিৎ বৃক্ষগুলো রয়েছে, আম, জাম, লেবু, কাঁঠাল, লিচু, এই ধরনের গাছেও আপনি 5 গ্রাম হারে প্রতি লিটার জলে মিশিয়ে গাছের মধ্যে প্রয়োগ করতে পারেন। তবে এই এনপিকে 0050 সারটি আমরা কিন্তু জলসেচের সময় জলে গুলিয়েও ড্রেঞ্চিংয়ের মাধ্যমেও ব্যবহার করতে পারি। তো তাতেও আমরা প্রতি একরে 1.5 থেকে 2 কেজি পর্যন্ত ব্যবহার করতে পারি। তো কৃষক বন্ধু, ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না এবং আপনারা ভিডিওটি দেখে চলে যাবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।